আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
Didn't.
যারা এক সময় বাংলাদেশকে নিয়ে অনেক নানান ধরনের কথা বলতো, খেলা, অনেক কিছু, তা এই গণ অভ্যুত্থানের পরে আমাদের
Oh, is he trying to G up the crowd? Wow. Well done.
They're out shown.
বাংলাদেশ এতটাই পরিবর্তন হয়েছে যা এখন বলতে গেলে রাজপথ থেকে রাজপ্রাসাদ এবং রাজপ্রাসাদ থেকে স্টেডিয়াম পর্যন্ত আল্লাহ ধ্বনি ছড়িয়ে পড়ছে
They know, they know what to do, how to play the galleries. This is what Ahmed didn't.
Oh, is he trying to G up the crowd?
সব জায়গায়। এখন Bangladesh যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে
Wow. Well done.
They're out shown. They know, they know what to do, how to play the galleries.
আলহামদুলিল্লাহ, এক সময় Bangladesh cricket tournament নিয়ে অনেক নানান ধরনের অনেক ফানি ফান করতো মানুষে, কিন্তু এখন সেই বাংলাদেশ টিমকেই তাদের খেলার মাধ্যমে তাদেরকে আবার
This is what Ahmed didn't.
Oh, is he trying to G up the crowd?
মানুষ গর্ব করে বলতেছে যে না, তারা আবার জিতে গেছে, তারা অনেক দূর এগিয়ে যাচ্ছে, তারা
Wow. Well done.
They're out shown.
যাবে ইনশাল্লাহ।
They know, they know what to do, how to play the galleries.
সেটা এই Video না দেখলে আসলে বোঝাই যায় না যে বাংলাদেশ কতটা Update হয়েছে, কতটা পরিবর্তন হয়েছে এই অল্প কয়েকদিনের মধ্যে।
This is what Ahmed didn't.
তো দোয়া করি ইনশাল্লাহ Bangladesh cricket টিমের জন্য, তারা আরও এগিয়ে যাবে, তারা ভবিষ্যতে আরও
Oh, is he trying to G up the crowd? Wow. Well done.
They're out shown.
অনেক সুন্দর করবে।
They know, they know what to do, how to play the galleries.